হযরত লোকমান হাকিমের ছেলে আস্তে আস্তে করে তিনি দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে বেরিয়ে চলে গেলেন। লোকমান হাকিমের ছেলে প্রতিমধ্যে মরুভূমির উপর দিয়ে যেতে যায়, মরুভূমির উপর দিয়ে যেতে লাগে। ও যুবকেরা, এরকম ভাবে আজও দেখে এলাম, আমি তো কদিন আগে মদিনা শরীফে ছিলাম, মাত্র দেড় সপ্তাহ আগে ফিরেছি। হে নওজোয়ান যুবকেরা, বাসে করে মক্কা থেকে মদিনা তিনশো সত্তর মাইল দূরে, এরকম ভাবে ওই মরুভূমি পেরোতে মিনিমামলি দু ঘন্টা সময় লাগলো। বলুন তো দেখি, আগেকার যুগে আল্লাহ নবী সাহাবীরা হেঁটে হেঁটে মরুভূমি পার হয়েছে। হযরত লোকমান হাকিমের ছেলে মরুভূমি গরম উত্তপ্ত, এত রোদের তাপ, নিজে যে পানিটা নিয়ে যাচ্ছিল পানিটা গরম হয়ে গেছে। লোকমান হাকিমের ছেলে বলে পিপাসায় কলজে ফেটে যায়, তিন দিন তিন রাত আমি কন্টিনিউ হেঁটে হেঁটে যাই, আল্লাহ পাক কোথায় পানি পাবো, কিন্তু আমার কাছে যে পানিটা আছে যা গরম হয়ে গেছে, আমি তো এই পানি পান করতে পারবো না। ও যুবকেরা, লোকমান হাকিমের ছেলে মনে মনে করে আব্বা তো আল্লাহকে ডাকতে বলেছে, আবার দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে সালাম ফিরিয়ে ডান দিকে তাকায়, একটা পাথর, ওই পাথরের ভিতর থেকে ঠান্ডা মিষ্টি পানি বের হয়।
কাকে ডাকলো? জোরে বলো, আল্লাহকে। ঠান্ডা পানি বের হলো, তিনি জান ভরে পানি পান করলেন। পানি পান করে লোকমান হাকিমের ছেলে ওখান থেকে আস্তে আস্তে করে চলে গেল। এই মরুভূমির পরে পড়বে কি বলেছি? জঙ্গল। দেখবেন মানুষ একটু যখনই খেয়ে ফেলে তার কিসের প্রয়োজন হয়? রেস্টের, বিশ্রামের প্রয়োজন হয়। লোকমান হাকিমের ছেলে গাছতলায় গেলেন, একটা গাছতলা দেখতে পেয়ে একটা মুরব্বিকে দেখতে পেলেন। বলছে, বাবা আমি লোকমান হাকিমের ছেলে, আমি আমি একটু কাজে যাচ্ছি, সফরে যাচ্ছি, তো আমি এই জায়গায় একটু ঘুমাবো। মুরব্বি বলছে, বাবা তুমি ঘুমিয়ে পড়ো, যাও যা হবে আমি দেখে নেবো। লোকমান হাকিমের ছেলে ঘুমিয়ে পড়লেন। একটা জঙ্গলের পাহাড়িয়া জঙ্গলি সাপ লোকমান হাকিমের ছেলেকে দংশন করলো, কামড়ে চলে যাচ্ছে। মুরব্বি ভাবছে এই ছেলে তো ঘুমিয়েছিল, সাপকে ধরে নিয়ে এসে বিষ তুলিয়ে সাপটাকে দুটো টুকরো করলেন। নেজের দিকে টুকরোটা জঙ্গলে ফেলে দিলেন, মাথার দিকে টুকরোটা লোকমান হাকিমের ছেলের ব্যাগের মধ্যে ভরে দিলেন। লোকমান হাকিমের ছেলে কিছুক্ষণ পর ঘুমকে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর বলছে, বাবা যাই। তখন মুরব্বী সমস্ত ঘটনা খুলে বললেন যে তোমার সাপে দংশন করেছিল, আমি আমি বিষ তুলিয়ে দিয়েছি, তোমার আর কোনো চিন্তা নাই। লোকমান হাকিমের ছেলে বলছে, বাবা তবে তুমি কি আমার সঙ্গে যাবে?
গেলে একটু উপকারী হয়, তুমি যেহেতু আমার এত উপকার করলে। মুরব্বী বললে ঠিক আছে চলো আমি তোমার সঙ্গে যাব। যেতে যেতে জঙ্গল শেষ হলো, একটা গ্রাম পড়লো। গ্রামের মানুষ হুজুরের ছেলেদেরকে ভালোবাসেন, কথা বলেন, আমাদেরকে আপনারা মহব্বত করেন না? অনেক ভালোবাসেন জান দিয়ে। এক একটা ছেলে এত মহব্বত করে, এদেরকে জিজ্ঞেস করে দেখো কত দূরে বাড়ি, তোদের বাড়ি কোথায়? সেই রাজবাড়ি, এখান থেকে অনেকটা দূর না দূর নয়, অনেকটাই দূর। এই মিনাখাঁ থেকে রাজবাড়ি মিনিমামলি ধরেন তিরিশ কিলোমিটারের বেশি হবে, হ্যাঁ কি না? দেখো কত দূর থেকে এই পানিতে সব বাইক নিয়ে দৌড়ে দৌড়ে, এটা মহাব্বত, ভালোবাসা। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে লক্ষ্য করে দেখেন লোকমান হাকিমের ছেলে গ্রামে গেছেন, গ্রামের মানুষরা সবাই খুব ভালোবাসা দিচ্ছে। এখন একজন মুরব্বী যে বলছে, বাবা আমাদের গ্রামে একটা সুন্দরী মেয়ে আছে, তুমি কি বিয়ে করবে? লোকমান হাকিম ছেলেকে বিদায়ের সময় বলেছিল, বাবা তুমি আমার ছেলে, মানুষ অনেক ভালোবাসবে, যদি কেউ বিয়ে দেয় বিয়ে করবে না। লোকমান হাকিমের ছেলে বাপের কথা মনে পড়লো, বলছে না। এদিকে মুরব্বী বলছে, বাবা তুই বিয়ে করলে যা হবে আমি দেখে নেবো। এখন লোকমান হাকিমের ছেলে বলছে, আব্বা তো বলেছে মুরব্বীর কথা শুনতে, তাহলে বিয়ে করে নি। মেয়ে দেখলেন, মেয়ে পছন্দ হয়ে গেল, খুব সুন্দরী নারী। আবার মানুষের মধ্যে মেয়ের চাচা কি করলেন, মেয়ের কাছে চলে গেলেন। বাবা মেয়ের কাছে যে প্রস্তাব নিয়ে গেলেন, তুমি কি অমুক লোকমান হাকিমের ছেলেকে বিবাহ করবে?
মুসলমান বলে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, মহিলা চাচাখানা মহিলার কাছে চলে গেল। এ মা, মেয়ে ছেলে, আমি তোমার জন্য একটা বিয়ের প্রস্তাব করেছি, বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। এদিকে আরেকটা ব্যক্তি লোকমান হাকিমের ছেলেকে এসে বলে, হুজুর গো, আপনি আমার হুজুরের ছেলে, আপনার ক্ষতি হবে এটা আমি চাইবো না। কেন নয় মহিলাকে খবরদার বিয়ে করবেন না। এর আগে মহিলাখানা নয় নয় জনকে বিয়ে করেছে, নয়টা স্বামী বাসরাত্রি মারা গিয়েছে, তুমি হলে দশ নম্বর, তুমি কি বিয়ে করবে বলো? লোকমান হাকিমের ছেলে মনে মনে ভয় খেয়ে গেলেন। মুরব্বী বলে, বাবা চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। এ নওজোয়ান যুবকেরা, এদিকে ওই মহিলাখানা চাচা মহিলাখানাকে যে বলে, মারে তুমি কি লোকমান হাকিমের ছেলেকে বিয়ে করবে? মেয়ে প্রথমে রাজি হচ্ছিল না। চাচা যান, অনেকের নয় নয়টা মায়ের কল খালি হয়ে গেছে, আমি আর কাউকে বিয়ে করতে চাই না। এরকম ভাবে মা, এই ছেলে অন্য কেউ ছেলে নয়, এটা হলো আমাদের হুজুরের ছেলে, লোকমান হাকিমের ছেলে, যার আব্বাকে আমরা অনেক মহব্বত করি, সেই লোকমান হাকিমের ছেলে। মেয়ে রাজি হয়ে গেল, বিবাহ হয়ে গেল, বাসর রাত্রি যাবে। এখন মুরব্বীর কাছে অনুমতি নিচ্ছে,
চাচা যাবো তো? এখন মনে মনে ভয় আছে না? গেলি এর আগে কটা স্বামী মরেছে? জোরে বলো, নটা। গেলি যদি আমার লাইন চলেছে, উপায় কি আছে?
যাই।
এরকম ভাবে লোকমান হাকিমের ছেলে কি করলেন শুনছেন বাপ? লোকমান হাকিমের ছেলে এখন চাচা চাচা বলছে, বাবা যাও, তুমি বাসর রাত্রে যাবে, গিয়ে মহিলার একটা কিছু জামা কাপড় যদি পাও আমাকে এসে দিয়ে তারপরে বাসর রাত্রে যাবে। চাচা বললেন, মহিলার কিছু জামা কাপড় নিয়ে আসলেন, তাড়াতাড়ি করে গল্পতেই মেতে যাচ্ছিল, কিছু জামা কাপড় বার করে আবার লোকমান হাকিমের ছেলে মুরব্বিকে দিয়ে গেলেন। মুরব্বি ওই জঙ্গল থেকে সাপের মাথা কি করেছিল, ব্যাগের মধ্যে রেখেছিল না, সেটাকে নিয়ে আপনার ওই একটা মালসার মধ্যে মহিলার কাপড় দিয়ে পুড়িয়ে বললেন, যাও এটা বাড়িতে নিয়ে চলে যাবে।
মুসলমান ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, লোকমান হাকিমের ছেলে দু রাকাত নামাজ পড়ে বাসর রাত্রের দিকে প্রবেশ করলেন। যে দেখে নাকি মহিলা আপনার অজ্ঞান হয়ে পড়ে আছে, তার স্ত্রীখানা অজ্ঞান হয়ে পড়ে আছে। যুবক ছেলেখানা বলে, চাচাজি কি ব্যাপার ঘটেছে বলো? চাচা বলে, বাবা শুনে রেখে দাও, এই মহিলার মধ্যে জিনের আসর ছিল। এর আগে যখন নয় নয় জন স্বামী যখন বাসর রাত্রে যেত, এই একটা সাপ এই জিনের আসর এরকম ভাবে সাপের রূপ ধরে ওই স্বামীগুলোকে কামড় দিয়ে মেরে দিত। বাবা আমি আজকের দিনে এই জিনের আসর কেটে গেছে, এবার তুমি বাসর রাত করবে যাও। বাসর রাত করলেন এরকম ভাবে পরের দিন লোকমান হাকিমের ছেলেকে আমার আল্লাহ বাঁচিয়ে দিলেন।
চলে গেলেন, বিয়ে কমপ্লিট। পাড়া থেকে পড়বে কি সমুদ্র, সমুদ্রের ধারে বন্ধুর বাড়ি। যে বলছে, আমার আব্বা, আমি লোকমান হাকিমের ছেলে, তুমি আমাকে টাকা দাও। বলছে তোমার টাকা মানে? বলে আমার আব্বা টাকা তোমার কাছে পাই। বলছে বাবা এখানে এক রাত থাকতে হবে। সমুদ্রে দেখবেন রাত্রে জোয়ার আসে না, হ্যাঁ কি না? ওদেরকে নিচু তলায় রাখতে দিয়েছে। এরা দুজনে বুদ্ধি করে উপরে চলে গেছে, কারণ ওর সিস্টেমই ছিল যেই তার কাছে টাকা দেয় যেত নিচু তলায় দিয়ে যখন ঘুমিয়ে পড়তো বাইরে দিয়ে চাবি দিয়ে পালাতো। এরা পানিতে ডুবে মারা যাবে, ওর টাকা শেষ, কেউ আর আসবে না। আল্লাহ হিফাজত করলো। পরের দিন সকালে তিন হাজার দিরহাম টাকা নিয়ে আবার গ্রামে ঢুকলেন। মেয়েকে নিয়ে, মেয়ে ছেলে ছিল অনেক বড় লোক, আটটা এরকম ভাবে দশ এরকম উট বুঝাই করা মাল নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছেন লোকমান হাকিমের ছেলে। আর মুরব্বী বলছে, বাবা তুমি আসলেই কি আমাকে চিনো, আমি কে?
মুসলমান ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এরকম ভাবে লোকমান হাকিমের ছেলে বলে, বাবা আমি তো তোর এরকম মুরব্বী বলে, বাবা আমি তোমার এত উপকার করেছি, তুমি আমায় কিছু কিছু কি দিবে না? বাবা তোমার পাঁচটা উট বুঝাই করা মাল আর আমার পাঁচটা, না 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 না, আমার এসব কিছু চাইনি। বাবা শুনে রেখে দাও, আমি অন্য কেউ নই, যেদিন তুমি আল্লাহকে ডেকে দু রাকাত নামাজ পড়ে সফরে বেরিয়েছিলে, আমার আল্লাহ তোমার হেফাজতের জন্য আমি হলাম আল্লাহর রহমতের ফেরেশতা।
তাহলে আমরাও যদি আল্লাহকে ডাকি, আল্লাহ আমাদের হেফাজত করবে না করবে না? জোর করে বলো। আমার বোঝানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, আমরাও সবসময় আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। দুই নাম্বার আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমি আল্লাহ আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব।
আল্লাহ বলছে বান্দা,
তাহলে আমরা প্রতিটা ক্ষেত্রে আল্লাহকে স্মরণ করতে পারি না পারিনি? পারি। আল্লাহকে স্মরণ করব, বলো ইনশাআল্লাহ। তিন নাম্বার আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে
ভরিয়ে দেবো। জোরে বলবে না?
আরেকটু জোরে হোক। এ সম্পর্কে আল্লাহ শুকরিয়া আদা করা লাগবে। আপনারাও নিয়ত করে দেখেন, সারাদিন যা ইনকাম করেছেন পকেটে টাকা রাখবেন, রাখার সময় বলবেন আলহামদুলিল্লাহ। একটা সপ্তাহে আমল করে দেখেন কাদিয়াটির মানুষ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আল্লাহর ওয়াদা ভঙ্গ হবে? আল্লাহ ওয়াদা করছে তো, আল্লাহ বলছে তোরা আমার নিয়ামতে শুকরিয়া আদা কর, আমি আল্লাহ তোদের বরকত দেবো।
আরো জোরে বললেন না?
তাহলে আল্লাহ শুকরিয়া আদা করেন। একটা হাদিস বলবো আপনাদের কাছে, হবে তো নাকি? তাকবীর দেখি তো একটু, না রে তাকবীর। এই মিনাখাঁর মানুষ, মিনাখাঁর আল্লাহ শকর কত প্রোগ্রাম যায়, সময় দিতেই পারি না মিনাখায় এলাকায়। অনেক এবছর কত জলসা গিয়েছিল, তাই তাই গুটি গুটি এই মনে হচ্ছে আজকে আজকে ছেলেটা ফোন করেছিল, এখানে একটা ছেলে, ইয়ং ছেলে, সেই সালমান, ও জানে আমার এই পাশেই আর একটা আজকে প্রোগ্রাম আছে, ওই কি বলে যে হারুয়া আপনার, ওই জন্য বললাম ভাই তাহলে সন্ধ্যের টাইমে আমি একটু যে সময় দিয়ে আসবো, তো একটু তকবির আপনারা দেন দেখি, এত তো পানি হচ্ছে, আল্লাহর দয়া, একজন তকবির দেন সবাই মিলে বলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জেনে রাখেন, আসেন তিন নাম্বার, তাহলে আল্লাহ শুকরিয়া আদা করব, বলো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন।
আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন যিনার নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন দশ জন জান্নাতীর একজন। জোরে বললেন না? কজনের?
না জোরে বলো, কজনের? দশ জনের একজন, দশ জনের একজন। দুনিয়াতে কজন জান্নাতের সুসংবাদ পেয়েছিল? দশ জন। ইয়েস, ঠিক বলেছে। এই দশ জনের একজন হচ্ছে আব্দুর রহমান বিন আউফ। তিনি একদিন নবীর দরবারে গেলেন, তখন মুসলমান হয়নি আব্দুর রহমান। তিনি নবীর দরবারে গেছেন, নবীর আদর্শ দেখলেন, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আরো জোরে বললেন না? এখন মুসলমান হয়ে গেছে, শুনছো তো? অসুবিধা হচ্ছে নাকি তোমাদের? জোরে বলো, অসুবিধা হচ্ছে? এই এই সামান্য আপনার দশ জনের একজন, দশ জন জান্নাতীর একজন হযরতে আব্দুর রহমান বিন আউফ, তিনি এখন নবীর দরবারে গেলেন। নবীর দরবারে গিয়ে নবীর আদর্শ দেখলেন, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এখন মুসলমান হয়েছে, মক্কার কাফেররা আব্দুর রহমানের উপর অত্যাচার শুরু করে দিলেন। সাহাবাদের উপর অত্যাচার কম হয়েছিল না বেশি হয়েছিল? এত এত সহজ জিনিস ইসলাম এমনি এসেছে অনেক কষ্ট করে। খবর নিয়ে দেখো, বদরের প্রান্তরে দেখে এলাম চোদ্দ জন সাহাবীর লাশ এখনো কবর শুয়ানো, বদরের প্রান্তরে চোদ্দ জন সাহাবী শুয়ে আছেন। এরকম ভাবে দেখেন ওহুদের প্রান্তরে সাহাবারা জান দেওয়ার বদৌলতে স্ত্রীগুলো বিধবা হওয়ার কারণে আজকে মাথায় টুপি মাথায় দিয়ে দেখেন মক্কা মদিনার জমিনে যেদিকেই তাকাবেন কোনো অন্য ধর্ম বলে তো আমি একটা আমার চোখে পড়ে না, যেদিকেই তাকাবেন সেদিকেই মুসলমান। জোরে বলেন, কত বুঝতে পারছেন না? কিন্তু ওই মক্কার জমিনে কাফের ছিল না ছিল না? দেখেন একদিন কিন্তু আল্লাহ দেখেন মুসলমানে মক্কাকে ঢেকে দিয়েছে। আমি রিসেন্ট একটা খবর শুনলাম যে মদিনা শরীফে একটা অন্য ধর্মের মানুষ গিয়েছিল, তো ওই সাড়ে তিন কিলোমিটার দূরে মসজিদে নববী থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে সরকারিভাবে, এখন তো সলমান সে তো এমনি নিজে কোনো তার ইমানই নাই বললে চলে। কত বুঝতে পারছেন? যে নেতা জেনে রেখে দেন, এরকম আপনার ওই সাড়ে তিন কিলোমিটার দূরে তাকে পারমিশন দিয়েছিল একটা অন্য ধর্মের মানুষ। তো মদিনার সিস্টেম দেখেন, মদিনার মানুষ এমনি ঠান্ডা মানুষ, ভালো মানুষ, এতটাই সিস্টেম ওই যেখান পর্যন্ত যে রাস্তাটা দিয়ে সে হেঁটে হেঁটে গেছে ওই রাস্তাটা ভালো করে ব্লিচিং পাউডার দিয়ে ধুয়েছে। বললেন না সুবহানাল্লাহ। জেনে রেখে দেন, যারা কোনো নাপাক জিনিস পাক পবিত্র, মদিনা পাক হয়েছে রাসূলুল্লাহর খাতিরে। জোরে বলে। মক্কায় তো কাবা আছে, মক্কায় কি আছে? কাবা। কিন্তু মদিনা মক্কায় কাবা, কিন্তু যে কাবা হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, জোরে বলে, সেই কাবার কাবা কোথায়? মদিনায়। কাবার কাবা মদিনায়।
জেনে রেখে দেন। তো যাই হোক, সাহাবাদের উপরে আল্লাহ নবীর জিন্দা জিন্দা সাহাবাগুলোকে খাজুর গাছের চাটার মধ্যে গুড়িয়ে আগুন লাগিয়ে দিত। কলেমা ছাড়বি? সাহাবারা বলতো আল্লাহর কসম জান চলে যায় জান দিতে রাজি, তথাপিও নবীর কলেমা ছাড়তে নারাজ। জোরে বলে। আল্লাহ নবীর এক সাহাবী ছিলেন, ইসলাম গ্রহণের পূর্বে যার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। উজ্জা মানে দেবতার নাম, আব্দুল মানে গুলাম, দেবতার গোলাম। নবীর আদর্শ আদর্শিত হয়ে কালেমা পড়লেন, নবী নাম রাখলেন আব্দুল্লাহ, মানে আল্লাহর গোলাম। জোরে বললেন না? এখন এখন মুসলমান হয়েছে, বাপ ইন্তেকাল হয়ে গেছে, চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা এসে খবর পেয়েছে নাকি ভাতিজা নবীর হাতে কলেমা পড়েছে। চাচা জিজ্ঞেস করছে, ভাতিজা শুনলাম নাকি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর হাতে হাত দিয়ে তুমি কলেমা পড়েছো? ভাই বলুন তো দেখি, আমরা যদি কারুর আন্ডারে থাকি তার মুখের উপরে কথা বলতে পারবো? ইনসাফ করে বলুন, বলতে পারবো? পারবো না। এখন এখন চাচার কাছে লালন পালন হয়েছে ভাতিজা। চাচা বলছে, ভাতিজা বলছে, চাচা কেমন পাহাড়ের সঙ্গে বলছে, দেখেন চাচা, আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি এটাও সত্য। আরো জোরে বললেন না? ভাতিজা এখন জিজ্ঞেস করছে, চাচা, এই চাচা বলছে, ভাতিজা তোকে আমি অনেক সম্পত্তি দিয়েছি, চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, আপনার সম্পত্তি নিয়ে নেন, সম্পত্তিও ফিরিয়ে দিলেন। ভাতিজা তুমি যে পরনায় কাপড়টা পরে আছো এটাও আমার দিয়া, কাপড় খুলে দিলেন। বাবা তুমি যে লজ্জাস্থান ঢেকে আছো এটাও তো আমার দিয়া। চাচা যান, লজ্জাস্থান এটা তো আমি ঢেকে আছি, আপনি এটা করবেন না, খুলবেন না চাচা। বাবা তাহলে কলেমা ছাড়ো না চাচা, এটা মানতে পারলাম না।
মুসলমান বলে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ কাদিয়াতির মানুষেরা, ঈমান মানা কাকে বলে দেখেন, নবী মানা কাকে বলে দেখেন, ইসলাম মানা কাকে বলে দেখেন। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইসলামের জন্য নিজের পরনার লজ্জাস্থানের কাপড়খানা খুলে দিলেন, নিজের হাতে করে লজ্জাস্থানখানা ডেকে মায়ের কাছে যায়, ও জনম দুঃখী মা, মা গো, আমি আজকের দিনে ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। মা গো, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ মায়ের কাছ থেকে একখানা পরনার কাপড় খানা নিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে গিয়ে সালাম খানা দিতে লাগি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা সাহাবী, ও বাবা আব্দুল্লাহ, কি জন্য তুমি সালাম দাও? হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা আব্দুল্লাহ, কেঁদো না বাবা, কেঁদো না, মক্কার কাফেররা তোমাকে বস্ত্রহীন করতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দিবে।
যাও, সাহাবাদের উপর এরকম অত্যাচার হয়েছিল। এখন এখন আব্দুর রহমানের কথা বলছিলাম না, কজন জান্নাতি? দশ জনে একজন। তিনি এখন নবীর হাতে কলেমা পড়েছে, কাফেররা জুলুম করছে। আব্দুর রহমান কে আল্লাহ নবী বলছে, বাবা আব্দুর রহমান চলে যাও, তুমি যে হাবসায় হিজরত করো। জোরে বললেন না, কোথায় হিজরত করলেন? বলো বলো। হাবসায়। আব্দুর রহমান হাবসায় চলে গেলেন। কিছুদিন পর আল্লাহ রসুল মদিনায় হিজরত করেছিল না করেন? আপনারা প্রত্যেকেই জানেন, বলেন করেছিল না? নবী মক্কা থেকে কোথায় হিজরত করলেন? এমনি অনেক কষ্ট নিয়ে, অনেক কষ্ট নিয়ে আমি আমি মসজিদে কিবলা তাই আমি একটা পোস্ট দিয়েছিলাম, যেটা আগে নবী অন্যদিকে মুখ করে নামাজ পড়তেন। আল্লাহ নামাজ পড়তে পড়তে নবী আরজু করছে, আল্লাহ যদি কাবাটা আমাদের কিবলা হতো। তৎক্ষণাৎ আল্লাহ ওহী নাজিল করে দিলেন,
হাবিব নামাজ থেকে আপনি মুখ ঘুরিয়ে নেন, আজ থেকে আমি আল্লাহ কাবাকে কিবলা করে দিলাম। জোরে বলে।
হ্যাঁ হ্যাঁ, এই কাবার কোনো সম্মান ছিল আগে? তিনশো ষাটটা মূর্তি পূজা হতো কাবায়। ভুল বলছি না ঠিক বলছি? কটা ইতিহাস খুলে দেখেন।
কিন্তু এই কাবার ইজ্জত বেড়েছে আমার রাসূলুল্লাহর জন্য। জোরে বলে।
জেনে রেখে দেন আমার ভাইরা। তো এখন নবী কিছুদিন পর মদিনায় চলে গেল। আপনার এরকম ভাবে আল্লাহ রসুল মক্কা নিজ মাতৃভূমি ছেড়ে আপনার মদিনার দিকে যাবেন। আরে নিজ ভূমি ছেড়ে আমরাও দেখবেন যখন অনেক দিনের জন্য বিদেশে কাজে চলে যায় যুবকরা, কষ্ট হয় না হয় না? বাড়ি ঘর আব্বা মা ছেড়ে যায়, অনেক কষ্ট হয়। নবী পাকের মন খারাপ, কিন্তু মদিনার দিকে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, এরকম ভাবে আল্লাহ পাক মদিনায় এসে ইসলাম প্রচারটা আরো বেশি বেশি করে হলো। তাই আল্লাহ পাক মদিনা কবুল করে নিলেন। এরা খুব ভাবে নবী আমার মক্কার মানুষদের কাছে প্রথমের দিকে যায়, এ মক্কার কাফের তোরেরা, এ লাতুজ্জা বলের পূজারীরা, তোমরা আমি নবী, আমাকে নবী বলে মেনে নাও। কেউ নবীকে মানে না। আল্লাহ নবী মনটা মারা করে এক জায়গায় চুপ করে বসে আছেন। আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আমার হাবিব, আপনার মন খারাপ কেন? আমার নবী জানায়, আল্লাহ পাক আমি আজকের দিনেও সবার কাছে গেলাম, কেউ আপনাকে আল্লাহ বলে মানলো না, আমি নবী আমাকে নবী বলে মানলো না। আমার আল্লাহ জানিয়ে দেয়, আমার হাবিব রে, কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এটা আমি আল্লাহ পাক আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। আল্লাহ নবী হযরতে আবু বকরের কাছে গেলেন। হযরতে আবু বকর, কোন আবু বকর যার সম্পর্কে আজও মদিনা শরীফে যাবেন, আল্লাহ নবীর ডান দিকে আবু বকর, বাম দিকে ওমর, দুইজনের কবর, আর একটা জায়গা ফাঁকা আছে যেটা হলো ঈসা নবীর কবর হবে। ও যুবকে, কোন আবু বকরের কথা বলি? দুনিয়ার জমিনে তামাম পৃথিবীর ভালোবাসা যদি একদিকে পাল্লায় করা হয়, আবু বকরের ভালোবাসা রাসূলুল্লাহর প্রতি বেশি হয়ে যাবে। হযরতে আবু বকরের কাছে গেলেন, ও বাবা যে আবু বকর, তুমি কি আমি নবী, আমাকে নবী বলে মানবি? সর্বপ্রথম আবু বকর আল্লাহ নবীকে নবী বলে মেনে নিলেন। হযরতে আবু বকর সিদ্দিকী, কোন আবু বকরের কথা বলি, আল্লাহ ইমানের কালমা পড়ে নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছে বলে আবু বকরকে এত মারা মেরেছিল। এ গাজিয়াটির মানুষেরা, নবীর আশিক দেখে হযরতে আবু বকর বেহুশ হয়ে জমিনায় পড়ে আছে, সারাদিন কোনো হুঁশ নাই। বানু তামিম গোত্রের লোকেরা আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকরকে বাড়িতে নিয়ে চলে গেলেন। হযরতে আবু বকর সারাদিন বেহুশ হয়ে পড়ে আছে, সন্ধ্যার টাইমে হুঁশ ফিরেছে, যে হুঁশ ফিরেছে, আল্লাহ আমার নবী কেমন আছে, আল্লাহ আমার নবী কেমন আছে, মুখ দিয়ে একটাই কথা বাইর হয়, এ নবী পাকের আশিকেরা, এরা খুব ভাবে নবী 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 জিকির করো, কেননা শুনে রেখে দেন, আল্লাহ নবী নবী জিকির করেছে, ফারিস্তারা নবী নবী জিকির করেছে, সাহাবা হুজুরা হযরত আবু বকর নবী নবী করেছে, হযরত ওমর নবী নবী করেছে, হযরত উসমান নবী নবী করেছে, হযরত আলী নবী নবী করেছে, হযরত খাব্বাব নবী নবী করেছে, হযরত হানজালা নবী নবী করেছে, হযরত আমিরে হামজা নবী নবী করেছে, হযরত বিলাল নবী নবী করেছে, হযরত আবু সাঈদ নবী নবী করেছে। এ নবীর চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা নবী নবী করেছে, ইমাম মালিক নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, ইমাম শাফি নবী নবী করেছে, ইমাম আবু ইউসুফ নবী নবী করেছে, ইমাম মুহাম্মদ নবী নবী করেছে। এদিকে দেখেন আপনার ইমাম মুসলিম নবী নবী করেছে, ইমাম বুখারী নবী নবী করেছে, ইমাম আবু দাউদ নবী নবী করেছে, হযরতে সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, হযরতে হাজার আসকালানি নবী নবী করেছে। এদিকে দেখেন হযরতে উসমান হারুনি নবী নবী করেছে, খাজা গরিবে নওয়াজ নবী নবী করেছে, হযরতে নিজামুদ্দিন আউলিয়া নবী নবী করেছে, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নবী নবী করেছে। এ গাজিয়াতের মানুষেরা এরকম ভাবে কলকাতার মানিকতলায় শুয়ে আছে রসুলের নেওয়া সুবি ফাতে আলী ওয়াইসি নবী নবী করেছে। আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিকী হযরতে দাদা পীর নবী নবী করেছে, বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজ হুজুর নবী নবী করেছে, নওয়া হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী নবী নবী করেছে, পীর আল্লামা উসমান সিদ্দিকী নবী নবী করেছে, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী নবী নবী করেছে, পীর আল্লামা হাবিবুর রহমান সিদ্দিকী নবী নবী করেছে। এদিকে দেখেন বসিরাতে আল্লামা হুজুর নবী নবী করেছে, পিয়ারডাঙ্গা শরীফে আহমদুল্লাহ সাহেব নবী নবী করেছে, পীরনগর জমিনে আমার নানাজি পীর আব্দুল আজিজ নবী নবী করেছে। এ নওজোয়ান যুবকেরা, তোমার আমার বাপ দাদুরা নবী নবী করে কবরে চলে গেছে, তাই তোমাদেরও বলতে এসেছি নবী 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 করো। আল্লাহ পাক জানিয়ে দিবে, ও আমার ফারিস্তারা যারা নবী নবী জিকির করেছে এদের নামগুলোকে নবীর কাতারে করে দাও, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এদেরকে শাহাদাতের সঙ্গে নবীন সিদ্দিকিনদের সঙ্গে আমি আল্লাহ আমার ওই সমস্ত নবী জিকির করনে ওয়ালা বান্দাগুলোকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব।
আরো জোরে হয় না?
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর এরকম ভাবে চলতে পারে না, মায়ের কাঁধের উপরে ভর দিয়ে ভর দিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবী বলে, ও বাবাজি আবু বকর, কি হয়েছে বলো? হযরত আবু বকর নবীকে দেখার সাথে সাথে হযরত আবু বকরের শরীরের জ্বালা যন্ত্রণাটা কি আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। এ যুবকেরা, কোন আবু বকরের কথা বলি, হযরতে আবু বকর আল্লাহ নবীকে সাথে করে নিয়ে মদিনার দিকে চলে গেলেন।
একবার দরুদ পড়েন,
আল্লাহুম্মা।